বড়দিনের উৎসবে সেজে উঠেছে মন্তেশ্বর এলাকা। কেকের গন্ধ করছে ম ম গোটা মন্তেশ্বর। 25শে ডিসেম্বর খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ দিন। 25শে ডিসেম্বরের দিনটি যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয় এবং সারা বিশ্ব জুড়ে তা পালন করে। আর এই দিনটিকেই অনেক বড় বড় দিন বলে থাকে এবং বিশেষ করে বাঙালির কাছে এই বড়দিনটি আনন্দের দিন হিসাবে বিশেষ পরিচিত। আর এই দিনটি কেন্দ্র করে নানা উৎসব মেতে ওঠেন খ্রিস্টানের পাশাপাশি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজনেরা। আর এই আনন্দের অঙ্গ প্রত্যঙ্গ হলো কেক, যার স্বাদে গন্ধে মন জয় করে নেয় সাধারণ মানুষের। অন্যবারের মতন এবারও মন্তেশ্বর এলাকায় এই দিন কেকের চাহিদা ছিল তুঙ্গে। কেক কেনার জন্য ভিড় জমায় মন্তেশ্বর এলাকার বিভিন্ন কেকের দোকানে। 24শে ডিসেম্বরের সন্ধ্যা থেকেই মন্তেশ্বর এলাকার স্টেশনারি দোকানগুলোতে বড়দিনের কেক কেনার জন্য আগ্রহী ক্রেতাদের ভিড় দেখা যায়। সাধারণ ক্রেতাদের কথা, বড়দিনের মানে সান্তাক্লজ, ক্রিসমাস, নানা স্বাদের কেকের অন্যতম আকর্ষণ। কেকের স্বাদ উপভোগ করার ইচ্ছা সব সময় সব বয়সের মানুষের মধ্যেই লক্ষ্য করা যায়। তাই অনেকে দোকানে এসে ভিড় করেন। এক বিক্রেতা জানালেন, গতকাল রাত থেকেই কেকের দোকানের কেনাকাটা ভালো রকম শুরু হয়ে গেছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এসেছেন?
আমি এখন মন্তেশ্বর বাজারে বাস স্ট্যান্ডের কেকের দোকানে এসেছি।
কি উপলক্ষে এসেছেন কেক নিতে?
এখানে আজ 25শে ডিসেম্বর বড়দিন, সেই উপলক্ষে কেকের প্রয়োজন, সেই জন্য কেক নিতে এসেছি।
কেক নিয়েছেন তো?
কেক নিয়েছি।
কেকের দাম কিরম রয়েছে?
কেকের দাম গত বছরের তুলনায় একটু বেশি, কিন্তু তবুও বলবো নাগালের মধ্যেই।
নাগালের মধ্যে রয়েছে। তা বিক্রি হচ্ছে?
বিক্রি ব্যাপক বিক্রি হচ্ছে।
ভিড় রয়েছে?
হ্যাঁ, ভিড় রয়েছে, ভিড় ছিল এতক্ষণ।
দাম রয়েছে নাকি?
দাম যার যেমন পছন্দ, নাগালের মধ্যে হতে হবে, সবারই সাধ্যের মধ্যে হতে হবে।
তা কি কি ধরনের কেক রয়েছে মনে হচ্ছে?
কেক বিভিন্ন কোম্পানির, উন্নত মানের কোম্পানির সমস্ত কেক রয়েছে।
কেক রয়েছে।
হ্যাঁ, আর কেক নিলাম।
কেক নিলেন তাহলে? কি নাম আপনার? কেকের চাহিদা কিরম রয়েছে?
মোটামুটি আগের বছর থেকে এবছর তুলনামূলক একটু বেশি আছে।
বেশি রয়েছে।
হ্যাঁ, বিক্রি মোটামুটি ভালোই হয়েছে।
বিক্রি কিরম হচ্ছে? ভিড় রয়েছে দোকানে?
হ্যাঁ, ভিড় আছে, কালকের তুলনায় আজ একটু বেশি ভিড়।
তা 25শে ডিসেম্বর তো কাল, গতকাল, আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ, আগামীকাল।
তা কেক বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ,
কত টাকার মাল তুলেছেন?
টোটাল 50,000 টাকা।
আর এক একটা কেক কিরম দামে আছে?
মোটামুটি আপনার 100 টাকা থেকে স্টার্টিং আপ টু 600 টাকা অবধি।
600 টাকা। বিক্রি হচ্ছে সব রকমের কেক?
হ্যাঁ, মোটামুটি সব রকম ভ্যারাইটিসই আমার বিক্রি হচ্ছে এবং প্রতিটা কেকের উপরই ডিসকাউন্ট রয়েছে।
600।
ডিসকাউন্ট। তা কী কী স্বাদের কেক রয়েছে?
এখানে মোটামুটি বাঙালিয়ানা যত রকমের মানে হয় সব রকম কোয়ালিটি আছে, এগলেস আছে, উইথ এগ আছে, সমস্ত রকম আছে।
সমস্ত রকম কেক। তা বিক্রি ভিড়ও রয়েছে গত বছর তুলনায়।
মোটামুটি ভিড় হ্যাঁ।
কী নাম আপনার?
রাহুল গড়াই, মন্তেশ্বর।
বাড়ি?
মাস দিয়ে।
কেক বিক্রি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, চাহিদা আছে।
চাহিদা রয়েছে? মানে কেকের দাম কিরম রয়েছে?
100 টাকা থেকে শুরু, আপ টু 500 টাকায় শেষ।
500 টাকা।
500 টাকা।
মানুষ কিনছে?
হ্যাঁ, মানুষ নিচ্ছে।
ভিড় হচ্ছে?
হ্যাঁ, ভিড় হচ্ছে।
গতকাল রাত থেকেই নাকি?
গতকাল রাত থেকে।
এটা কোন বাজার?
এটা মন্তেশ্বর বাস স্ট্যান্ড, পূর্ব বর্ধমান।
কি কি মানে কেক রয়েছে?
হলদিরাম কোম্পানির আছে, উইঙ্কিস আছে, সুইজ্যাম আছে, এই তিনটে কোম্পানির আছে।
সব কেক রয়েছে। তা কিরম লাভের পরিমাণ কিরম দেখছেন?
আমাদের লাভের পরিমাণ নেই, সীমিত, খুব সীমিত।
কেন?
কোম্পানির পার্সেন্টেজ খুবই কম, কোম্পানির মাল তো পার্সেন্টেজ এর মধ্যে থাকে না।
ও,
কাস্টমারদের জন্য আমরা রাখি ব্র্যান্ডেড জিনিস খাওয়ানোর জন্য।
তা এই সিজন ব্যবসা করেন নাকি?
সিজন ব্যবসা করি।
তা এটা ক বছর করছেন বললেন?
এটা বিগত 15 বছর।
15 বছর। কত টাকার মাল তুলেছেন মোটামুটি?
50-60 হাজার টাকাও।
তা বিক্রি সব হবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবই বিক্রি হয়ে যায়।
কী নাম আপনার?
আমার নাম তন্ময় দেব।
বাড়ি?
মন্তেশ্বর।
ব্যবসা কোথায়?
মন্তেশ্বর বাজার, পূর্ব বর্ধমান।
এসেছেন
আমি মনসারে কেকের দোকানে কেক নিতে এসেছি এই বড়দিন উপলক্ষে।
কোন উপলক্ষে? আজকে
আজকে 25শে ডিসেম্বর।
কেক কি জন্যে কোথায় নিয়ে যাবেন?
বাড়িতে নিয়ে যাব।
বাড়ির জন্যে।
হ্যাঁ।
তা কেক নিয়েছেন তো?
হ্যাঁ, নিয়েছি।
কেকের দাম কীরকম রয়েছে গত বছর?
গত বছরের তুলনায় এবছর একটু বেশি আছে।
বেশি রয়েছে।
হ্যাঁ।
কেনা যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি কেনা যাচ্ছে, তবে কাল রাত থেকে কেকের দোকানে প্রচুর ভিড়টাও জমেছে। তবে গত বছরের তুলনায় এবছর একটু বেশি আছে।
আজকেও ভিড় রয়েছে
হ্যাঁ, মোটামুটি আজকে ভিড় আছে বাজারে।
বাজারে? তা কেক নিয়েছেন?
হ্যাঁ, নেওয়া হয়ে গেছে।
কী নাম আপনার?
রীতা মাঝি।
বাড়ি?
সিংহালি।
ঠিক আছে। কেকের চাহিদা রয়েছে না?
হ্যাঁ, চাহিদা রয়েছে, ভিড়ও রয়েছে।
ভিড়ও রয়েছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।